নবীজির সাহাবী আবু যর মাটিকে ডেকে ডেকে বলেন, রে কবরের মাটি, জানো নি আজকে তোমার মধ্যে আমি কাকে রাখব? যিনি হলেন জান্নাতের যুবক এবং যুবতীদের সর্দারনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সুতরাং রে কবরের মাটি ব্যবহার খারাপ করা যাবে না, ওনাকে আজকে কবরস্থানের মধ্যে রাখতেছি, ব্যবহার খারাপ করিস না রে কবরের মাটি। আবু যর গিফারি ডেকে ডেকে বলেন, রে কবরের মাটি, আজকে তোমার মধ্যে কাকে রাখবো জানো নি? যিনি হলেন জান্নাতের যুবকদের সর্দার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। সুতরাং কবরের মাটিরই ব্যবহার খারাপ করা যাবে না, ব্যবহার খারাপ করিস না। আবু যর গিফারি ডেকে ডেকে বলেন, রে কবরের মাটি, আজকে আমি তোর মধ্যে কাকে রাখবো জানো নি? যিনি হলেন জান্নাতের যুবকদের সর্দার হযরতে হাসাইন আর হুসাইনের আম্মা জানকে তোর মধ্যে আজকে রাখবো। সুতরাং ব্যবহার খারাপ করিস না রে, ব্যবহার খারাপ করা যাবে না। আবু যর গিফারি কবরের মাটিকে বলেন, রে কবরের মাটি, জানো নি আজকে তোর মধ্যে কাকে রাখবো? যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আসমান সৃষ্টি করতেন না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন জমিনও সৃষ্টি করতেন না। তিনি হলেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং রে কবরের মাটি ব্যবহার খারাপ করা যাবে না রে, ব্যবহার খারাপ করিস না, ব্যবহার খারাপ করিস না। এমন করে করে আবু যর গিফারি কবরের মাটিকে বললেন, আল্লাহর কুদরতি বাবাই কবরের মাটির জবান খুলে গেল। কবরের মাটি চিৎকার দিয়ে বলেন, রে আবু যর গিফারি, জানো নি আমি কবরের মাটি কেমন? আমি কবরের মাটি কিন্তু খেয়ে আল্লাহর রসুল আমার আল্লাহ বলেন, রে তামাম পৃথিবীর মানুষ, আমি আল্লাহ পৃথিবীতে যত মানুষকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ অল্প কয়েকদিনের জন্য দুনিয়াতে সৃষ্টি করেছি রে বান্দা। ষাট বছর সত্তর বছর হায়াত নামক জিন্দেগি তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি। আমার আল্লাহ আমাকে আপনাকে ডেকে ডেকে বলেন, রে আমার বান্দা শোন, আমি আল্লাহ তোদেরকে ষাট বছর সত্তর বছর হায়াত নামক জিন্দেগি দিয়া কেন দুনিয়াতে সৃষ্টি করেছি জানোসনি? আমি আল্লাহ তোদেরকে ক্ষণস্থায়ীর জন্য দুনিয়াতে সৃষ্টি করেছি, স্থায়ীর জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ যত মানুষকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় জানাইয়া দিছি রে গোলাম, প্রত্যেকটা প্রাণীরই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ বলেন প্রত্যেকটা প্রাণীর ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে রে, প্রত্যেকটা প্রাণীর ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর থেকে কোনো বান্দা, মৃত্যুর থেকে কোনো মানুষের রেহাই পাবে না, কোনো মানুষে বাঁচতে পারবে না। এই মৃত্যু একটা আশ্চর্যজনক মৃত্যু। আমাকে আপনাকে অল্প দুনিয়াতে কয়েকদিন দুনিয়াতে থাকবো, তারপরে আপনি আমি অন্ধকার কবরে শুয়ে যাব, অন্ধকার কবরে চলে যাব। অন্ধকার কবর এটা কেমন এক আজীব কবর জানুনি? এমন একটা কবর, এই কবর হচ্ছে সাত বিচ্ছুর গড়, কিরা মাখরের গড় কবর। প্রত্যেকের নাম ধরে ধরে প্রত্যেকের কবর, আমার নাম আমাকে ধরে, আমার কবর আমাকে বলেন রে কবর, এ আরব আলী জানোসনি আমি কবর কি আশ্চর্যজনক কবর। আপনার নাম ধরে ধরে আব্দুর রহমান, আপনার নাম, আপনার নামটা ধরে ধরে বলবে আব্দুর রহমান রি, আমি কবর কি আজীব কবর জাননি? আমার আপনার কবর, প্রত্যেকের কবর প্রত্যেকের নাম ধরে ধরে বলে রে আল্লাহর বান্দা শুন, আমি কবর বড় কিরা মাখরের গান, আমি কবরের ডানে মাটি, আমি কবরের ডানে মাটি, আমি কবরের বামে মাটি, আমি কবরের নিচে মাটি, আমি কবরের উপরে থাকবে বাঁশের কাঠি, আবার এর উপরে মাটি। আমি কবর বড় অন্ধকার কবর, আমি কবরের মধ্যে যদি আলো নিয়ে আসো, এলেম নিয়ে আসো, আমি কবরের মধ্যে তোমরা থাকতে পারবা না। প্রত্যেকের কবর ধরে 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 এমন করে করে আপনাকে আমাকে ডাকতে থাকে। আজকে দেখা যায় যুবক ভাইয়েরা দিলের কানটা লাগায় কথাগুলো শুনবেন, বিশেষ করে যুবক ভাইয়েরা কবরস্থানের পাশের দিয়া যায়, গান বাজনা চালাই, গান চালাই, নাটক চালাই, হিন্দি গান চালাই। এই যুবক ভাইয়েরা, আপনাদেরকে পায়ে হাত ধরে বলবো, কবরের মধ্যে কি পরিমাণে শাস্তি হয় জানেন না? আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কবরের বয়ে কি পরিমাণে কাঁদত জাননি? আমার আপনার নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কেমন সাহাবী আছিল জানেননি? যার সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছে, যে সাহাবীর সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানায়া দিয়েছে, ওই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে কবরস্থানের পাশে গিয়া হাউমাউ করে কাঁদতেন। লোকেরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না শোনার পর এলাকার মানুষেরা, লোকজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতেন। আমার আপনার নবীর সাহাবী আবু বকরের কাছে এসে বলতেন, রে সাহাবী আবু বকর, গুরুস্থানের মধ্যে কেন তুমি গুরুস্থানকে দেখে কেন রে তুমি হাউমাউ করে কান্না শুরু করো? এমন করে করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না, এভাবে কান্না দেখার পর লোকজন আবু বকরকে জিজ্ঞাসা করতো, আবু বকর তুমি কেন রে এমন করে করে কবরস্থানকে দেখে কান্না শুরু করছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে পৃথিবীর মানুষ, আমি কেন কাঁদতেছি জানো নি? আমি কেন কাঁদতেছি তোমরা জানো না রে? এই যে গুরু গুরুস্থানগুলো দেখতেছো, এই যে কবরস্থানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গুরুস্থানের মধ্যে আমার অনেক সাথী সঙ্গীরা শুয়ে আছে, আমার অনেক বন্ধু বান্ধবরা শুয়ে আছে, যাদের সাথে আমার যুদ্ধ হয়েছে, আমার বন্ধু মানুষেরা ওই কবরস্থানের মধ্যে শুয়ে আছে। আমার মসজিদ নববীতে আমরা যারা একই কাতারের মধ্যে নামাজ পড়তাম, আজকে অনেকেই এই কবরস্থানের মধ্যে শুয়ে আছে। রে পৃথিবীর মানুষ, আমি আবু বকর যখন এখানে আসছি তখন আমার নাকের মধ্যে জান্নাতের গেরান আসতেছে, জান্নাতের গেরান। আমার মনে হচ্ছে আমার নাকের মধ্যে জান্নাতের গেরান আসছে, আর আমার মনে হচ্ছে আমার আল্লাহ তাআলা তাদের কবরের মধ্যে আমার আল্লাহ স্বয়ং তাদের খেদমত করতেছে। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে বলেন, আমার বড় ভয় লাগে রে, তাদের কবর থেকে জান্নাতের গেরান আসতেছে, জান্নাতের গেরান। আমি আবু বকরও তো এই কবরের বাসিন্দা, আমি আবু বকর জানি কখন এই কবরস্থানের মধ্যে চলে যায়, আমি আবু বকর কি অবস্থায় থাকবো রে? এই কবরস্থানগুলো কি অন্ধকার, কি অন্ধকার কবর দেখতে পাচ্ছ না? আমার ভয় লাগে, আমি কিভাবে কখন জানি এই কবরস্থানের মধ্যে শুয়ে যাই। এই জন্য আমি কবরস্থানকে দেখে হাউমাউ করে কান্না শুরু করে দিছি। এই জন্য পৃথিবীর মানুষ শুধু তাই নয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে কি পরিমাণে কাঁদতেন আর কি আফসোস করতো জানেননি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের পাক গাছের উপরে পাখি থাকতো, পাখিকে সম্বোধন করে বলতেন, তু বালাকা ইয়া তৈর, এরে পাখি তুই বড়ই ভাগ্যবান, তুই বড়ই ভাগ্যবান রে পাখি, তুই গাছের মধ্যেই থাকিস, গাছের মধ্যেই তোর জন্ম, গাছের মধ্যেই তুই মৃত্যুবরণ করবি। হায় রে, আমি সিদ্দিক আকবর যদি সিদ্দিক আকবর না হইয়া তোর মতন পাখি হয়ে যাইতাম তাহলে কতই না ভালো হতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর ভয়ে, জাহান্নামের ভয়ে পাখি হওয়ার আকাঙ্ক্ষা করতেন রে মুসলমান। আর আপনি আমি কবরস্থানকে দেখে বিন্দু পরিমাণ ভয় করি না। কবরস্থানের মধ্যে যখন যুবক ভাইয়েরা যায়, কবরস্থানের রাস্তা, কবরস্থানের পাশে রাস্তা, রাস্তা দিয়ে একটুকু আপনি আমি কবরস্থানের দিকে তাকাই না। এই যে কবরস্থান পাশে একটা বারও আপনি আমি তাকাই না। আপনি যুবক ভাইরা যখন রাস্তা দিয়া চলাফেরা করে তখন তারা মোবাইলের মধ্যে চাউন বাড়াইয়া আওয়াজ দিয়া গান শুনতে থাকে, হিন্দি গান শুনতে থাকে, নাটক দেখতে থাকে, আমার আল্লাহকে বিন্দু পরিমাণ ভয় করে না। এই জন্য রে তামাম পৃথিবীর মানুষ দিলের খানটা লাগায়া কতগুলো শুনবেন। কবর কেমন অন্ধকার, কবর কেমন আশ্চর্যজনক কবর জানেননি? কবর কিন্তু কারো পরিচয় দেয় না, কবর কারো পরিচয় দেয় কেন না। কবর কে এমপি, কে মন্ত্রী, কে চেয়ারম্যান, কে টাকাওয়ালা, কে পয়সাওয়ালা, সেগুলো কবর কিন্তু দেখে না। কবর দেখে কে আমি কবরের কাছে খেরে আমল নিয়ে আসছি, কবর সেইগুলো দিকে লক্ষ্য করে। একটা হাদিস শুনেন, নবীজির সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন আল্লাহর নবী জলিলুল কদর একজন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহাকে যখন কবরস্থানের মধ্যে রাখবেন, নবীজির সাহাবী আবু যর মাটিকে ডেকে ডেকে বলেন, রে কবরের মাটি, জানো নি আজকে তোমার মধ্যে আমি কাকে রাখব? যিনি হলেন জান্নাতের যুবক এবং যুবতীদের সর্দারনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সুতরাং রে কবরের মাটি ব্যবহার খারাপ করা যাবে না, ওনাকে আজকে কবরস্থানের মধ্যে রাখতেছি, ব্যবহার খারাপ করিস না রে কবরের মাটি। আবু যর গিফারি ডেকে ডেকে বলেন, রে কবরের মাটি, আজকে তোমার মধ্যে কাকে রাখবো জানো নি? যিনি হলেন জান্নাতের যুবকদের সর্দার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। সুতরাং কবরের মাটিরই ব্যবহার খারাপ করা যাবে না, ব্যবহার খারাপ করিস না। আবু যর গিফারি ডেকে ডেকে বলেন, রে কবরের মাটি, আজকে আমি তোর মধ্যে কাকে রাখবো জানো নি? যিনি হলেন জান্নাতের যুবকদের সর্দার হযরতে হাসাইন আর হুসাইনের আম্মা জানকে তোর মধ্যে আজকে রাখবো। সুতরাং ব্যবহার খারাপ করিস না রে, ব্যবহার খারাপ করা যাবে না। আবু যর গিফারি কবরের মাটিকে বলেন, রে কবরের মাটি, জানো নি আজকে তোর মধ্যে কাকে রাখবো? যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আসমান সৃষ্টি করতেন না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন জমিনও সৃষ্টি করতেন না। তিনি হলেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং রে কবরের মাটি ব্যবহার খারাপ করা যাবে না রে, ব্যবহার খারাপ করিস না, ব্যবহার খারাপ করিস না। এমন করে করে আবু যর গিফারি কবরের মাটিকে বললেন, আল্লাহর কুদরতি বাবাই কবরের মাটির জবান খুলে গেল। কবরের মাটি চিৎকার দিয়ে বলেন, রে আবু যর গিফারি, জানো নি আমি কবরের মাটি কেমন? আমি কবরের মাটি কিন্তু খেয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরা ফাতেমা, আমি কিন্তু সেগুলোর দিকে তাকাই না। আমি কবরের মাটি কেড়ে জান্নাতের যুবকদের সর্দার হাসাইন আর হুসাইনের আম্মা জান, আমি কিন্তু তাও দেখব না। এরে আবু যর গিফারি, আমি কবরের মাটি কি দেখি না জাননি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর সহধর্মিণী আমি তাও দেখব না। এরে আবু যর গিফারি, কে হযরতে হাসাইন আর হুসাইনের আম্মা, আমি কিন্তু তাও দেখব না, আমি কবরের মাটি শুধু দেখব কে রে আমার কাছে নেক আমল নিয়ে আসছে, কে আমার কাছে আলু নিয়ে আসছে, কে আমার কাছে নেক কাজ করে আসছে, আমার কাছে নেক নেক কাজ করে আসছে, আমি কবরের মাটি তার সাথে ভালো ব্যবহার করব।
মাটি আমার কাছে এক আমল নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, কি আমার কাছে এক কাজ করে আসছে, এক কাজ করে আসছে, আমি
সুতরাং যদি ভালো আমল করে আসে রে, তাহলে আমি তার সাথে ভালো আমল ভালো ব্যবহার করব, তুমি বলার দরকার হবে না।
যদি ভালো আমল করে আসে তাহলে আমি ভালো আমল দরকার হবে না।
অথচ জান্নাতের যুবক যুবতীদের সর্দারনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার কবরের মাটি কেমন করে বললেন, উনার কবরের হালতটা কেমন হবে?
অথচ জান্নাতের যুবক যুবতীদের কবরের মাটি কেমন করে বললেন, তার কবরের হালতটা কেমন হবে?
এই জন্য মুসলমান কবরকে বই করেন, মৃত্যুকে বই করেন।
এই জন্য মুসলমান কি বই করেন, মৃত্যুকে বই করেন, চলে আসবে কেউ জানে না।
মৃত্যু কখন চলে আসবে কেউ জানে না। একটা হাদিস আমি খুতবার মধ্যেই বলেছিলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত।
একটা হাদিস আমি মধ্যেই বলেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে পৃথিবীর মানুষ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করবা, অধিক পরিমাণে, বেশি পরিমাণে তোমরা মৃত্যুকে স্মরণ করবা।
অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করবা, বেশি পরিমাণে তোমরা মৃত্যুকে স্মরণ করবা।
কেনই বা স্মরণ করবা?
কেন বা স্মরণ করবা?
এই মৃত্যু তোমাদেরকে দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়, দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়।
এই মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়, দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়।
দুনিয়ার যত স্বাদ আছে রে, সব স্বাদগুলোকে নিঃশ্বাস করে দিয়ে শেষ করে দেয় মৃত্যুটা।
যত স্বাদ আছে সব স্বাদ শেষ করে দেয় মৃত্যুটা।
মৃত্যুর কথা তোমরা বেশি বেশি স্মরণ করলে আর দুনিয়ার দুঃখের মধ্যে তোমরা পড়বা না।
তোমরা বেশি বেশি স্মরণ করলে আর দুনিয়ার দোকান মধ্যে তোমরা পড়বা না।
আজকে সন্তানকে রাজি খুশি করার জন্যে, স্ত্রীর চেহারার মধ্যে হাসি ফোটানোর জন্যে হালাল টাকা উপার্জন না করে হারামের দিকে আমরা চলে যাই, এটাকেই বলা হয় দুনিয়ার স্বাদ।
আজকে সন্তানকে রাজি খুশি করার জন্য, স্ত্রীর চেহারার মধ্যে হাসি ফোটানোর জন্য হালাল টাকা উপার্জন না করে হারামের চলে যায়, এটাকেই বলা হয় দুনিয়ার স্বাদ।
দুনিয়ার স্বাদ গ্রহণ করার কারণে আজকে আমাদের এই অবস্থা।
দুনিয়ার স্বাদ গ্রহণ করার কারণে আজকে আমাদের এই অবস্থা।
এই জন্য পৃথিবীর মানুষ দিলের কানটা লাগায় একটু কথাগুলো শুনবেন।
এই জন্য পৃথিবীর মানুষ দিলের কানটা লাগায় একটু কথাগুলো শুনবেন।
আমি সংক্ষিপ্তভাবে আলোচনাগুলো করতেছি।
আমি সংক্ষিপ্তভাবে আলোচনাগুলো করতেছি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন,
রে তামাম পৃথিবীর মানুষ, তোমরা অধিক পরিমাণে, বেশি পরিমাণে মৃত্যুটাকে স্মরণ করো, কেননা মৃত্যু তোমাদের দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দিবে।
রে তামাম পৃথিবীর মানুষ, তোমরা অধিক পরিমাণে বেশি পরিমাণে মৃত্যুটাকে স্মরণ করো, কেননা তোমাদের দুনিয়ার স্বাদকে
আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে, প্রত্যেকটা বান্দাকে মাফ করার জন্য আমার আল্লাহ তাকায় থাকে।
আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে প্রত্যেকটা বান্দাকে মাফ করার জন্য আমার আল্লাহ তাকায় থাকে।
আমার আল্লাহ কোন সময় কোন বান্দারে আমার আল্লাহ তাআলার কাছে মাপ চাবি।
আমার আল্লাহ বান্দারে আমার আল্লাহ তাআলার কাছে মাফ চাবি।
আমার আল্লাহ সারাক্ষণ প্রত্যেকটা বান্দার দিকে তাকাইয়া থাকে, বান্দারে কে রে গুনাহ করেছো তোমরা না একদিন আমি কবরস্থানের মধ্যে আসবা।
আমার আল্লাহ সারাক্ষণ প্রত্যেকটা বান্দার দিকে তাকাইয়া থাকে, বান্দারে কে রে গুনাহ করেছো, একদিন আমি মধ্যে আসবা, আমি আল্লাহ কেমন দয়ালু জানুনি, আমার আপনার রব কেমন রহমান কেমন দয়ালু জানেননি।
আমি আল্লাহ কেমন দয়ালু জানুনি, আমার আপনার রব কেমন রহমান কেমন দয়ালু জানেননি। একটা হাদিস শুনেন।
একটা হাদিস শুনেন।
আল্লাহ তাআলা জাহান্নাম থেকে দুই ব্যক্তিকে দুই ব্যক্তিকে জাহান্নাম থেকে আমার আল্লাহ আনবে।
আল্লাহ তাআলা জাহান্নাম থেকে দুই ব্যক্তিকে দুই ব্যক্তিকে জাহান্নাম থেকে আমার আল্লাহ আনার পর জান্নাত এবং
আনার পর জান্নাত এবং জাহান্নামের মধ্যে জাহান্নাম জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মাঝ স্থানের মধ্যে আমার আল্লাহ দুই ব্যক্তিকে রাখবে।
জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মাঝ স্থানের মধ্যে আমার আল্লাহ দুই ব্যক্তিকে রাখবে।
আমার আল্লাহ দুই ব্যক্তিকে জাহান্নাম থেকে এনে
আমার আল্লাহ দুই ব্যক্তিকে জাহান্নাম থেকে
জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে রাখবেন।
জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে রাখবেন।
রাখার পরে আবার বলবেন, বান্দারি যাও তোমরা পুনরায় আবার জাহান্নামের মধ্যে চলে যাও।
রাখার পরে আবার বলবেন, বান্দারি আবার জাহান্নামের মধ্যে চলে যাও।
আমার আল্লাহ মায়া করে বান্দাদেরকে জাহান্নাম থেকে প্রথমে আনছে, আনার পরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানের মধ্যে রাখছে।
আমার আল্লাহ মায়া করে বান্দাদেরকে জাহান্নাম থেকে পরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাখছে।
আবার বলবে আবার বলবে যাও রে জাহান্নামের মধ্যে তোমরা চলে যাও।
আবার আবার যাও জাহান্নামের মধ্যে তোমরা চলে যাও।
আমার আল্লাহ তাআলার এই আদেশ পাইয়া দুই ব্যক্তির আল্লাহ তাআলার এই আদেশ পাইয়া এক ব্যক্তি জাহান্নামের দিকে আফরে দৌড়াবে, স্পিডে দৌড়াচ্ছে।
দুই ব্যক্তির আল্লাহ তাআলার এই আদেশ পাইয়া এক ব্যক্তি জাহান্নামের স্পিডে দৌড়াচ্ছে, অপর একজন ব্যক্তি জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, আস্তে আস্তে করে যাচ্ছে, আবার পিছন দিকে তাকাচ্ছে।
অপর একজন ব্যক্তি জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, আস্তে আস্তে করে যাচ্ছে, আবার পিছন দিকে তাকাচ্ছে। আমার আল্লাহ তাআলা এই দৃশ্যগুলো দেখে
এই দৃশ্যগুলো দেখে
পুনরায় আবার দুই ব্যক্তিকে ডাকবে রে।
পুনরায় আবার দুই ব্যক্তিকে ডাকবে রে।
ডাকার পরে আমার আল্লাহ যেই ব্যক্তিটা জাহান্নামের দিকে স্পিডে দৌড়াচ্ছিল, আপরে দৌড়াচ্ছিল, ওই ব্যক্তিকে আমার আল্লাহ বলবে, বান্দারে কেন রে তুমি জাহান্নামের দিকে স্পিডে দৌড়াচ্ছ?
ডাকার পরে আমার আল্লাহ যেই ব্যক্তিটা জাহান্নামের দিকে স্পিডে দৌড়াচ্ছিল, আপরে দৌড়াচ্ছিল, আমার আল্লাহ বলবে, বান্দা কেন রে তুমি জাহান্নামের দিকে স্পিডে দৌড়াচ্ছ?
আমি আদেশ করা মাত্রই কেন তুমি জাহান্নামের দিকে দৌড়াচ্ছ?
আদেশ করা মাত্র কেন তুমি জাহান্নামের দিকে দৌড়াচ্ছ?
এমন সময় ওই ব্যক্তিকে চিৎকার দিয়ে বলবেন, মালিক আমি কেন গো জাহান্নামের দিকে দৌড়াচ্ছি জানেননি?
আমি কেন
দুনিয়াতে আমি বহু বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর পেয়েছিলাম।
দুনিয়াতে আমি বহু বছর, ষাট আশি বছর পেয়েছিলাম,
পেয়ে গো আপনার হুকুম, কোনো হুকুম আহকামকে আমি মানি নাই, আপনার কোনো আইন কানুনকে আমি মানি নাই।
আপনার আমি মানি নাই, আপনার আইন কানুনকে আমি মানি নাই।
আপনি বলেছেন নামাজ পড়ার জন্য, আপনার নামাজ পড়ি নাই।
আপনি বলেছেন নামাজ পড়ার জন্য, আপনার নামাজ পড়ি নাই।
আপনি বলেছেন রোজা রাখার জন্য, আমি রোজা রাখি নাই।
আপনি বলেছেন রোজা রাখার জন্য, আমি আদেশ করছেন, আদেশকে আমি মানি নাই, যত হুকুম করছেন আমি মানি নাই।
যত আদেশ করছেন কোনো আদেশকে আমি মানি নাই, যত হুকুম করছেন কোনো হুকুমকে আমি মানি নাই। আজকে আমাকে আপনি, আমি তো ছিলাম জাহান্নামী, জাহান্নাম থেকেই তো আপনি আমাকে আনছেন, আনে জান্নাত এবং জাহান্নামের মধ্য স্থানে রাখছেন।
আজকে আমাকে আপনি, আমি তো ছিলাম জাহান্নামী, জাহান্নাম থেকেই তো আপনি আমাকে আনছেন। জান্নাত এবং জাহান্নামের মধ্যে রাখছেন, আমাকে আবার বলছেন জাহান্নামে যাইতে।
রাখার পর আমাকে আবার বলছেন জাহান্নামে যাইতে। মাবুদ, আমি দুনিয়াতে বহু বছর পেয়েছিলাম, আপনার কোনো হুকুম আহকামকে আমি মানতে পারি নাই।
দুনিয়াতে বহু বছর পেয়েছিলাম, আপনার আহকামকে আমি মানতে পারি নাই।
আজকে শেষবারের মতো আপনি আমাকে একটা আদেশ করছেন, একটা হুকুম করছেন, এই হুকুমটা আবার আমি কিভাবে না মানি?
আজকে শেষবারের মতো আপনি আমাকে একটা আদেশ করছেন, একটা হুকুম করছেন, আমি আপনার
আপনার হুকুম রক্ষার্থে গো মালিক আমি জাহান্নামের দিকে দৌড়াচ্ছি।
আমি জাহান্নামের
আমার আল্লাহ তাআলা এই বান্দার এই কথা শুনে আমার আল্লাহ তাআলার দিলটা ঠান্ডা হয়ে যায়।
এই বান্দার এই কথা শুনে আমার আল্লাহ তাআলা হয়ে যায়।
আমার আল্লাহ বলবে, বলে বান্দারে যা, আমি আল্লাহ তোকে মাফ করিয়া দিলাম।
আমার যা আমি আল্লাহ তোকে
পুনরায় দ্বিতীয় ব্যক্তিকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দারে কেন রে তুমি জাহান্নামে দাও যাচ্ছিলে?
আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দারে কেন জাহান্নামে যাচ্ছিলে?
আমি যখন তোমাকে বলছিলাম জাহান্নামের দিকে যেতে, জাহান্নামের দিকে তো যাচ্ছিলেই, আবার কেন পিছনে কিছুক্ষণ পর পর আমার দিকে তাকাচ্ছিলে, কিছুক্ষণ পর পর আমার দিকে তাকাচ্ছিলে?
আমি যখন তোমাকে বলছিলাম জাহান্নামে যেতে, জাহান্নামের দিকে আবার কেন কিছুক্ষণ পর পর আমার দিকে তাকাচ্ছিলে, কিছুক্ষণ পর পর আমার দিকে তাকাচ্ছিলে?
ওই বান্দা চিৎকার দিয়ে বলবেন, আসমানের মালিক, আমি তো জাহান্নামী ছিলাম গো, আপনি আমাকে জাহান্নাম থেকে এনে আনছেন, আবার পুনরায় বলছেন জাহান্নামে যেতে।
আমাকে জাহান্নাম থেকে এনে আনছেন, আবার পুনরায় জাহান্নামে যেতে।
আমি তো জাহান্নামের বাসিন্দা ছিলাম গো, আপনি যে মায়া করে মহাব্বত করে আমাকে জাহান্নামের আযাব থেকে আনছেন, আমি পিছন দিকে তাকাচ্ছিলাম।
জাহান্নামের বাসিন্দা ছিলাম গো, আপনি যে মায়া করে মহাব্বত করে আমাকে জাহান্নামের আযাব থেকে আনছেন, আমি পিছন দিকে তাকাচ্ছিলাম।
দুনিয়াতে তো আমি আলেম ওলামাদের জবান থেকে দুনিয়াতে শুনেছিলাম আপনার নাম রহমান, আপনার নাম গফফার, আপনি বড় দয়ালু, আপনার মতো দয়ালু কেউ নাই।
আমি আলেম ওলামাদের জবান থেকে দুনিয়াতে শুনেছিলাম রহমান, গফফার, আপনি বড় দয়ালু, আপনার মতো
আপনার দিকে তাকাচ্ছি গো, আপনি নি আমার দিকে একবার দয়া করেন, আপনি তো আমাকে জাহান্নাম থেকে এনে আবার বলছেন জাহান্নামে যেতে।
আপনার দিকে তাকাচ্ছি, আপনি আমার দিকে দয়া করেন, আপনি তো আমাকে জাহান্নাম থেকে এনে আবার বলছেন জাহান্নামে যেতে।
মাবুদ, আমি তো এই জন্যই তাকাচ্ছিলাম, আমি দেখতেছি আপনি কি আমাকে আরেকটা বার ডাক দেন কিনা।
আমি তো এই জন্যই তাকাচ্ছিলাম, আমি দেখতেছি আপনি কি আমাকে আরেকটা
আমার আল্লাহ পুনরায় দুই ব্যক্তিকে বলবেন, বান্দারে যা, তোদের এই কথা শোনার পর আমার কলজাটা ঠান্ডা হয়ে গেছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোদেরকে দুজনকে আমি আল্লাহ মাফ করিয়া দিলাম।
তোদের এই কথা শোনার পর আমার হয়ে গেছে। আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ।